আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সজীব বলছি মালয়েশিয়া থেকে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা কিনা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে যাচ্ছেন বা আসবেন, কলিং সম্পর্কিত বিষয়গুলো আজকে আমি জানাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অনেকেই মেডিকেল করাচ্ছে, টাকা নিচ্ছে মালয়েশিয়া আনার জন্য। যারা আসবেন তারা কি কখনো খোঁজ নিয়ে দেখেছেন মালয়েশিয়া আদৌ কলিং চালু হয়েছে কি না? আপনারা দয়া করে আপনাদের যদি আত্মীয় স্বজন পরিবারের কেউ থাকে মালয়েশিয়ায় থেকে থাকে, আপনারা দয়া করে তাদের কাছে খোঁজ খবর নেন যে মালয়েশিয়া ভিসা চালু হয়েছে কি হয়নি। অযথা দালালের খপ্পরে পড়বেন না, দালালের কাছে টাকা পয়সা দিয়ে দালালের কাছে বন্দী হবেন না। মেডিকেল টেডিকেল এগুলো সব ফেক, আপনারা কেউ এগুলোর ফক্করে পড়বেন না, আপনাদের জীবনটা নষ্ট করবেন না। যারা সত্যি সত্যি মালয়েশিয়া আসতে চান ধৈর্য ধরেন, হয়তো ইনশাল্লাহ আগামী বছর আপনাদের আসার সুযোগ হলে হতেও পারে। এই বলে শিওর নয় যে বাংলাদেশ থেকে লোক আনবে। মালয়েশিয়ার অনেক সোর্স কান্ট্রি আছে যারা মালয়েশিয়া, যেমন ইন্দোনেশিয়া থেকে লোক আনে, নেপাল থেকে লোক আনে, তারপর হচ্ছে আপনার মিয়ানমার থেকে লোক আনে, বাংলাদেশ থেকে লোক আনে। এখন এখানে বাকি যে দেশগুলো রয়েছে সেখান থেকে লোক নেবে নাকি বাংলাদেশ থেকে নেবে এখনও কিন্তু শিওর হয়নি। তাই অযথা আপনারা কারো কাছে টাকা দিয়ে জিম্মি হবেন না, মেডিকেল করে টাকা নষ্ট করবেন না। আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আগামী বছর হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আর যারা এগুলো শোনার পরেও টাকা দিবেন দালালের কাছে বা মেডিকেলের জন্য টাকা পয়সা দিবেন, তাদের অবস্থা হয়তো গতবার যে হয়েছিল না, যে অনেক লোক টাকা দিয়ে 6 লাখ 7 লাখ টাকা দিয়েও আসতে পারে নাই, তাদের টাকাগুলো ওঠানো অনেক জটিল হয়ে গেছে, হয়তো এরকম হবে। সো দয়া করে কেউ কারো কাছে কোনো দালালের কাছে টাকা পয়সা দিয়েন না, আপনারা এগুলো থেকে বিরত থাকেন। ইনশাল্লাহ যখন ভালো একটা সময় আসবে তখন দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখবেন, ইউটিউবার আছে, অনেক বড় বড় ইউটিউবার আছে, ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা আপনাদেরকে নিউজ দেবে হ্যাঁ এখন শুরু হয়েছে, তখন আপনারা টাকা দিলে দিতে পারেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কারো কাছে এখনও টাকা পয়সা দিয়েন না, এখনও সময় হয়নি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।